নওশাদ_সিদ্দিকীকে ডাউন করার জন্য কি হুমায়ুন কবির নতুন দলের জন্ম জনতা উন্নয়ন পার্টি? আজকে প্রতিবেদন এটাই। দেখুন newshall24, আপনাদের সাথে আমি বাপি।
Good evening and welcome to Apna Dekhen News Hall 24. We have a compelling report for you tonight.
Naushad_Siddiqui কে ডাউন করার জন্য কি হুমায়ুন কবির নতুন দলের জন্ম জনতা উন্নয়ন পার্টি? ভাবছেন কেন আমি এরকম কথা বলছি? হ্যাঁ দর্শক, ঠিকই শুনছেন। কেননা অভিষেক ব্যানার্জির কথা আর হুমায়ুন কবির কথা সেই তালে ভামে যেন এক মনে হচ্ছে। কেন কিছুদিন আগে হুমায়ুন কবির একটা কথা বলেছিল যে নওশাদ সিদ্দিকী যদি আমার সাথে জোট না করে, ভাঙড়ে নওশাদ সিদ্দিকীকে হারানোর কিভাবে হারাতে হয় সেটা হুমায়ুন কবির ভালোভাবেই জানে। নওশাদ সিদ্দিকীকে অবশ্যই ভাঙড়ে হারাবো, এই কথাটা কিছুদিন আগে অভিষেক ব্যানার্জি তাঁর সভায়ও তিনি এই কথাটা বলেছিল যে এবারে 26-এ যদি একটা সিট বাড়তে হয় তবুও বাড়বে, আর সেটা হচ্ছে ভাঙড় বিধানসভা। মানে টার্গেট একটাই বিধানসভা, সেটা হচ্ছে ভাঙড়, নওশাদ সিদ্দিকীকে হারাতে হবে। অভিষেক ব্যানার্জিরও যে টার্গেট, হুমায়ুন কবিরও কি সেই টার্গেট? সেই জন্যই কি হুমায়ুন কবির নতুন দল বানিয়েছে জনতা উন্নয়ন পার্টি? ইতিমধ্যে হুমায়ুন কবির বিস্ফোরণ মন্তব্য করেছে নওশাদ সিদ্দিকী নাকি টিএমসি পার্টির সাথে গোপনে জোট শেয়ার করছে, কিছু 20-20টা সিটের জন্য নাকি টিএমসির কাছে দাবি করছে নওশাদ সিদ্দিকী। প্রশ্ন এখানেই, হুমায়ুন কবির কথা কতটা গ্রহণযোগ্যতা এই বাংলায় আছে, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর হুমায়ুন কবির কথা কতটা গ্রহণযোগ্যতা আমি তো কিছুই ভেবে পাচ্ছি না, কেননা হুমায়ুন কবির প্রথমে congress এ ছিল, সেখান থেকে বাদ হয়ে টিএমসিতে ঢুকলো, টিএমসি থেকে বাদ হয়ে বিজেপিতে গেল, আবার বিজেপি থেকে টিএমসিতে চলে আসলো, আবার এখন নিজের মতো নতুন দল বানিয়ে 2026 বিধানসভা ইলেকশনে লড়বে। কিন্তু যে মানুষটা একবার বিজেপি, একবার টিএমসি, একবার congress, প্রত্যেকের কাছে যাওয়া আসা করে, তার কথা কতটা গ্রহণযোগ্যতা এই বাংলায় তিনি জানেন। প্রিয় দর্শক, আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন। যখন মিডিয়ার মুখোমুখি তিনি বলেছিল নওশাদ সিদ্দিকী গোপনে টিএমসির সাথে যোগাযোগ করছে জোট করার জন্য, তখন মিডিয়া প্রশ্ন করেছিল ওনাকে, আপনি কোনো প্রুফ দেখাতে পারবেন, কোনো প্রমাণ দেখাতে পারবেন? কিন্তু হুমায়ুন কবির তখন বলেছিল সময় আসলে সবই দেখিয়ে দেবো। জানি না হুমায়ুন কবির কাছে কি প্রুফ আছে আর কবে বা তিনি দেখাবেন, সেই ভরসায় আছি। তিনি নওশাদ সিদ্দিকীর গোপনে টিএমসির কাছে কবে সিট শেয়ারিংয়ের জন্য কথাবার্তা বলেছে তার প্রুফ দেখা, সেই ভরসায় আমরা সবাই আছি। অবশ্যই তিনি প্রুফ যদি দেখাতে পারে সেটা আপনাদের জানাবো। আর হুমায়ুন কবির কথা কতটা গ্রহণযোগ্যতা এই বাংলায় অবশ্যই দর্শক কমেন্টে জানাবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমাদের এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।